আসসালামু আলাইকুম। ব্যথামুক্ত স্বস্তিদায়ক শরীরের জন্য Moringa gain বিশেষ সমাধান। মাইগ্রেন পেইন, শোল্ডার পেইন, মেরুদণ্ড ব্যথা, জয়েন্ট ব্যথা, হাঁটুর ব্যথা, গোড়ালি ব্যথা সহ নানাবিধ ব্যথা দূর করার জন্য Moringa গেইনের কোনো বিকল্প নেই। ব্যথা একটি যন্ত্রণাদায়ক অনুভূতির নাম। মাইগ্রেন ব্যথা সহ বা মাথা ব্যথা সহ যে কোনো কারণে আপনার শরীরের ক্ষতিকর ব্যথা অনুভূত হতে পারে। চিকিৎসা বিজ্ঞানে রোগ নির্ণয়ের ক্ষেত্রে ব্যথাকে যে কোনো রোগের উপসর্গ হিসেবে গণ্য করা হয়। দেহের বিভিন্ন অঙ্গকে ব্যথামুক্ত করার জন্য Moringa গেইনের কোনো বিকল্প নেই। Moringa gain ব্যবহারের ফলে ব্যথার উৎসস্থান হতে ধীরে ধীরে ব্যথা লাঘব হবে এবং আপনার শরীরের সুস্থতা ও শরীরে স্বস্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। নারীদের জন্য গাইনি বিশেষজ্ঞদের অভিমত, Moringa gain সেবনে ভিটামিন এ, আয়রন, ক্যালসিয়াম, যা নারী দেহের হিমোগ্লোবিন ঘাটতিজনিত সমস্যা দূর করার পাশাপাশি চোখ, হাত পা জ্বালাপোড়া, ইউরিন ইনফেকশন রোগ, ছত্রাক ও ব্যাকটেরিয়া সংক্রমণ রোধ, অনিয়মিত স্রাব, লিকোরিয়া ও দুর্গন্ধকে রোধ করবে। গাইনি সমস্যার সমাধানের পাশাপাশি Moringa gain চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরানো, বমি বমি ভাব, খাবারের অনীহা, অবসাদ দূর করা সহ বিভিন্ন নানাবিধের রোগের কার্যকরী ভূমিকা হিসেবে কাজ করে থাকে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার নাও বাটনটি ক্লিক করে অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। Organic Food Care আপনাদের পাশে রয়েছে ইনশাআল্লাহ।